আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিনে কোয়েল পাখির ডিমে পরিপূর্ণ হয়ে গেল। আশা করছি খুব শীঘ্রই আমাদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা ফোটা শুরু করবে। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে প্রথমবারেই আমি ইনকিউবেটর মেশিনে এতগুলো ডিম কেন দিচ্ছি। মূলত যে বিষয়টি হচ্ছে, আমাদের এলাকায় যেহেতু কোনো ধরনের ইনকিউবেটর মেশিন দ্বারা কোয়েল পাখি বা অন্য কিছুর বাচ্চা ফুটানো হয় না, সেহেতু আমাদের এলাকায় যেহেতু আমি এই প্রথম ইনকিউবেটর মেশিন নিয়েছি, সেহেতু আমার কাছ থেকে অনেকে বাচ্চা নেওয়ার জন্য বলছেন। যেহেতু বর্তমানে আমাদের হাতে অনেক পরিমাণে অর্ডার রয়েছে, সেহেতু আমরা চেষ্টা করছি আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো খুব শীঘ্রই তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তবে আমি এই কোয়েল পাখির বাচ্চাগুলো এখনও বাইরে দেওয়া শুরু করিনি। তো আমাদের এলাকার আশেপাশে অনেকেই আমাকে বলছেন এই কোয়েল পাখির বাচ্চাগুলো নেওয়ার জন্য, তাই আমি চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। মূলত আমি এখনও বাইরে সেল দেওয়া শুরু করিনি, তো পরবর্তী সময়ে যদি আমি বাইরে দিই তাহলে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে শ্যাটার থেকে হ্যাচারের ডিমগুলো ট্রান্সফার করে দেব। আশা করছি কিছুদিনের মধ্যে আমাদের ইনকিউবেটর মেশিন থেকে বাচ্চা ফোটা শুরু করবে ইনশাআল্লাহ। তো এখানে যে কোয়েল পাখির ডিমগুলো আমরা দিয়ে থাকি, এই ডিমগুলো বাছাইকৃতভাবে খুব সুন্দর ডিমগুলো আমরা দিয়ে থাকি। খুব ছোট এবং খুব বড় ডিমগুলো দেই না, তার কারণ হচ্ছে এই ডিমগুলো অনেক সময় কম পার্সেন্টেজ উঠে থাকে, তাই জন্য এই ডিমগুলো আমরা বাছাই করে নিই। আবারও আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আমি কিন্তু এখনো বাইরে কোয়েল পাখির বাচ্চা সেল দেই না। মূলত আমাদের শিখবন অথবা চাঁপাইয়ের এলাকার মধ্যেই কিন্তু আমাদের কোয়েল পাখিগুলো বিক্রি করে থাকি, অর্থাৎ আমার কাছে এসেই এই পাখিগুলো সংগ্রহ করতে হবে। তো যাই হোক, যেহেতু আমরা হ্যাচারের ডিমগুলো ট্রান্সফার করলাম, সেহেতু ওপরের যে শ্যাটারটা রয়েছে সেই শ্যাটার এখন খালি হয়ে গেছে, তাই জন্য আমরা আবার এই শ্যাটারে 1200 কোয়েল পাখির ডিম বসিয়ে দিলাম। এতে করে পর্যায়ক্রমে কিন্তু বাচ্চাগুলো উঠতেই থাকবে। আপনারা অনেকে জানেন যে আমার ইনকিউবেটর মেশিনে প্রথম যে ডিমগুলো বসিয়েছিলাম সেই ডিমগুলোর মধ্যে 300 মতো ডিম ভেঙে গেছিল, অর্থাৎ এখান থেকে ট্রে পড়ে গিয়ে ভেঙে গিয়েছিল। তার জন্য আমি যেটা করছি, এখানে যে ট্রেগুলো আছে সেগুলো যেন আটকে থাকে, সেহেতু সেই জন্য আমি এই ট্রেগুলোকে দড়ি দিয়ে, অর্থাৎ যে ডোরগুলো আছে সেগুলো দিয়ে হালকা করে বেঁধে নিচ্ছি। এতে করে ট্রেগুলো কোনো রকম নড়াচড়া করার পরও যাতে করে না পড়ে যায়। সবগুলো সুন্দরভাবে আটকানোর পরবর্তী সময়ে যে মেশিনটা রয়েছে ইনকিউবেটর মেশিনটা, সে মেশিনটা ডিমে পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এই প্রথমবার আমার এই মেশিনে পরিপূর্ণভাবে ডিম বসালাম। তো এখন অপেক্ষা করতে হবে বাচ্চা ওঠা পর্যন্ত। মূলত আমার যে ইনকিউবেটর মেশিনটি আছে এটা এই প্রথমবারের মতো আমি বাচ্চা উঠাচ্ছি, তাই জন্য কি হবে সেটা বলা যাচ্ছে না। তো যাই হোক, রিস্ক না নিলে সিক্স মারা যাবে না। আর আপনি যদি বালিশের নিচে সারা জীবনের মতো টাকা জমিয়ে রাখেন, সেই টাকা কখনোই বাড়বে না এবং কমবে না, সেখানে আপনার কোনো ধরনের রিস্ক নেই। আর সেই টাকা যদি আপনি ব্যবসা করেন, সেই ব্যবসাতে আপনার লস হতেও পারে, আবার লাভও হতে পারে, সেখান থেকে আপনি বেনিফিট হবেন ইনশাল্লাহ, এবং কিছু কিছু সময় আপনার লসও হতে পারে, সেটাই মেনে আপনাকে ব্যবসা করতে হবে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।